সবাইকে আন্তরিকভাবে শুভেচ্ছা এবং অভিনন্দন। আমার ইউটিউব চ্যানেলে এক হাজার সাবস্ক্রাইবার এবং এক হাজার আমি সাবস্ক্রাইবার বলবো না, এটাকে আমি বলবো এক হাজার আমার পরিবার, এক হাজার পরিবার পূরণ হয়ে গেছে আলহামদুলিল্লাহ আপনাদের অনেক ভালোবাসায়। আমার দীর্ঘ তিন মাস চার মাসের কষ্টের মধ্যে আমি আমার এই ইউটিউবের এই পরিবারগুলো আমি পেয়েছি। আমার যারা পরিবারের সদস্যরা আছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার ভিডিও দেখে আমাকে সাপোর্ট করার জন্য, আমার পাশে থাকার জন্য। একসময় আমি এটা নিয়ে অনেক চিন্তা করতাম যে আসলে ইউটিউবে সাবস্ক্রাইবার কিভাবে পূরণ করা যায় এক হাজার। আলহামদুলিল্লাহ সেটা আমি করতে পেরেছি মাত্র তিন মাসে, ধরা চলে তিন মাসই আমার লাগছে। একটু কষ্ট করতে হয়েছে ভিডিওগুলো আপনার তৈরি করতে। তো অনেকেই আছেন যারা ইউটিউবে কাজ করেন, চিন্তা করেন যে সাবস্ক্রাইবার কিভাবে পূরণ করবেন। আসলে সাবস্ক্রাইবার পূরণ করা কিন্তু খুব কঠিন কাজ না, সাবস্ক্রাইবার পূরণ করা অনেক সহজ কাজ। প্রথম কাজ হচ্ছে, আমি কটা কথা বলবো এখানে। প্রথম পয়েন্ট হচ্ছে যে আপনি যখন ইউটিউবে ভিডিও বানাবেন সেটা আপনাকে একদম ফিক্সড করতে হবে যে আপনি ইউটিউবে ভিডিও বানাবেন এবং ইউটিউবে থাকবেন। প্রথম কথা হচ্ছে আপনি ইউটিউবে থাকবেন কিনা এটা নিশ্চিত করতে হবে। আপনি যদি ইউটিউবেই কাজ করেন তাহলে এইখানে আপনার কন্টিনিউটাও অনেক ইম্পর্টেন্ট। আমি প্রথম পয়েন্টটা বলছি যে এইখানে আপনি রেগুলার থাকবেন কিনা এবং আপনি এইখানে কন্টিনিউ করতে পারবেন কিনা। দুই নম্বর হচ্ছে আপনি এইখানে তাড়াহুড়ো করতে পারবেন না কখনোই। ইউটিউবে এসে আপনি কখনোই তাড়াহুড়ো করা আপনার যাবে না। এইখানে আপনার অনেক ধৈর্য ধরে থাকতে হবে এবং ভিডিওগুলো খুব টাইম টু টাইম আপনাকে মেনটেন করে ছাড়তে হবে। তিন নম্বর পয়েন্ট হচ্ছে যখন আপনি এখানে ভিডিওগুলো দিবেন অবশ্যই এই ভিডিওগুলো একটু কোয়ালিটিফুল রাখবেন যেন এই ভিডিওগুলো সবাই দেখতে ভালো লাগে। চার নম্বর হচ্ছে অবশ্যই প্রতিদিন আপনার এইখানে টাইম টু টাইম আপনার ভিডিও আপলোড করতে হবে। আর একটা কাজ হচ্ছে আমরা যারা ইউটিউবের সাবস্ক্রাইবার এবং যারা চার হাজার ঘন্টা ওয়াচ পূরণ করার টার্গেট রাখি, এরা কিন্তু প্রথমে অনেক কষ্ট হয়, তারপরে কিন্তু তাদের এটা পালা মানে পূরণ করা অনেক সহজ হয়ে যায়। আমারও ইনশাল্লাহ আমার ফার্স্ট স্টেপ এক হাজার সাবস্ক্রাইবার আপনাদের ভালোবাসায় পূর্ণ হয়ে গেছে। বাকি একটু আমার ওয়াচ টাইম এটা আছে, এটা ইনশাল্লাহ হয়ে যাবে। আপনারা আমাকে যেভাবে সাপোর্ট করতেছেন ইনশাল্লাহ সামনে অবশ্যই এটা পূরণ হয়ে যাবে আপনাদের ভালোবাসা এবং দোয়ায়। আর যারা এরকম টেনশন করতেছেন যে আপনারা আপনাদের সাবস্ক্রাইবার বাড়ে না, আপনারা কমেন্ট করেন এ বিষয়ে, আমি আপনাদের একটা সুন্দর একটা ভিডিও দেবো যে কিভাবে বাড়াতে হয় এবং এখানে কিভাবে আপনার কোনো রকম কষ্ট করতে হবে না। আপনার যদি এক হাজার সাবস্ক্রাইব হয়ে যায় তারপর আর কোনো কষ্ট করতে হবে না, বা আপনার যখন ভিডিও ভাইরাল হবে বা আপনার ভিডিও এখান থেকে যারা পছন্দ করে দেখবে, দেখবেন আপনি এগুলো পূরণ করা খুব সহজ। এগুলো আমি আপনাদের সব শেয়ার করব অন্য একটা ভিডিওতে। আপনারা আমাকে কমেন্ট করেন যে সেই ভিডিওটা আপনারা দেখতে চান কিনা বা আপনাদের দরকার কিনা। তবে আজকের আমি ভিডিওটা খুব বেশি লম্বা করব না, আপনাদের যতটুকু আমার মানে এই চ্যানেল আমি যে আমার সাবস্ক্রাইবার হয়েছে, পরিবার আমার আমার এক হাজার পরিবার হয়েছে, তাদের উদ্দেশ্যে কিছু বললাম এবং আমি কিভাবে সেটাকে গেইন করছি সেটা বললাম। আর আমার ভিডিওটা ভালো লাগলে সবাই কমেন্টস করবেন, লাইক দিবেন এবং ভিডিওটা শেয়ার করে দিবেন। নেক্সটে কোনো একদিন আবার কথা বলবো আপনাদের সামনে। সবাইকে ধন্যবাদ।